রাজ্যে চলছে SIR। SIR আবহে উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। আর SIR এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে ছুটেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের সাথে সাথে আরো একাধিক পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে SIR এর বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবং এক্ষুনি SIR স্থগিত রাখা হোক সহ একাধিক একগুচ্ছ দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা। এবং সেই মামলাগুলি শুনানি করছেন কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল। তার এজলাসেই কিন্তু আজ একেবারে হইচই। SIR নিয়ে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি সুজয় পাল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, SIR এর বিরুদ্ধে প্রথম থেকেই সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। শাসক দল, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছিলেন SIR তিনি রাজ্যে করতে দেবেন না। SIR করতে গেলে নির্বাচন কমিশনের আধিকারিকদের তার বডি টপকে যেতে হবে। অভিষেক ব্যানার্জি কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন, তারপরেও কিন্তু শত চেষ্টা, শত বাধা, শত আপত্তি সত্ত্বেও SIR রাজ্যে শুরু হয়ে গেছে। এবং রাজ্যে SIR শুরু শুধু হয়নি, এবং SIR এর প্রায় একেবারে শেষের দিকে চলে এসেছে। কারণ 4 ডিসেম্বর পর্যন্ত চলবে রাজ্যে SIR এবং 25 তারিখের মধ্যে অর্থাৎ আগামীকালের মধ্যে সমস্ত রকম নথি, সমস্ত রকম ডেটা আপডেট করে দেওয়ার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তাই SIR নিয়ে ক্রমেই যখন রাজ্য একেবারে উত্তপ্ত, এবং শুধুমাত্র SIR নয়, SIR এর পরই রাজ্যে আসতে চলেছে বিধানসভা নির্বাচন 2026। এবং বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে অভিযোগটা করছে, বিধানসভা নির্বাচনে রাজ্যের শাসক দলকে চাপে ফেলতে SIR করে ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে নির্বাচন কমিশন বিজেপি। বিজেপির অঙ্গুলি হেলনে নির্বাচন কমিশন এই সমস্ত পদক্ষেপ নিচ্ছে, এমনই কিন্তু এক গুচ্ছ অভিযোগ। তাই গুচ্ছ গুচ্ছ অভিযোগ নিয়ে কলকাতা হাইকোর্টে ছুটেছিল তৃণমূল কংগ্রেস SIR এর বিরোধিতা করে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। সেই মামলাতেই কিন্তু আজ খেলে দিলেন প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। SIR এর বিরুদ্ধে যেমন কলকাতা হাইকোর্টে মামলা, ঠিক তেমনই বিহারে SIR চলাকালীন বা একাধিক রাজ্যে যে SIR চলছে, পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে SIR চলছে, সেই SIR এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও চলছে একাধিক মামলা। বিহারে SIR নিয়ে নির্বাচন কমিশনকে কিন্তু গ্রিন সিগন্যাল দিয়েছিল সুপ্রিম কোর্ট। তার মধ্যেই এবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে মামলা, সেই মামলাতেই রীতিমতো চরম সিদ্ধান্ত প্রধান বিচারপতি সুজয় পালের। যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। সুপ্রিম কোর্টে গেছে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের দায়ের করা মামলায় সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলে দিয়েছে, SIR নির্বাচন কমিশন করছে, সমস্ত রাজ্যেই তো হচ্ছে, এতে আপনাদের এত আপত্তি কিসের, ভয় কিসের? তার মধ্যেই কিন্তু SIR নিয়ে মামলা পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করেছে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টে রীতিমতো একেবারে বড় সড় বিস্ফোরণ। পশ্চিমবঙ্গে SIR নিয়ে রাজনৈতিক উত্তেজনা, রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে। তার মধ্যেই কলকাতা হাইকোর্টে হওয়া জনস্বার্থ মামলার শুনানিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল আদালত। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল জানিয়ে দিলেন, একই ইস্যুতে সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন থাকায় এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট এই মামলায় কোনো হস্তক্ষেপ করবে না। অর্থাৎ কলকাতা হাইকোর্টে বিরাট ধাক্কা SIR এর বিরোধিতা করে মামলায়। তাই জনস্বার্থ মামলাটি অনির্দিষ্টকালের জন্য মুলতবি রাখা হলো। SIR 4 December শেষ হতে চলেছে। কলকাতা হাইকোর্টে অনির্দিষ্টকালের জন্য SIR এর বিরুদ্ধে মামলা স্থগিত। তার কারণ সুপ্রিম কোর্টে মামলা চলছে, সুপ্রিম কোর্ট যা নির্দেশ দেবে সেটাই শিরোধার্য হবে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্যে SIR এর বিরুদ্ধে মামলা শুনানি করবে কলকাতা হাইকোর্ট, এমনই জানিয়ে দিয়েছেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। তবে কি নিয়ে এই জনস্বার্থ মামলা হয়েছে হাইকোর্টে? এনুমারেশন ফর্মের ডিজিটাইজেশনের কাজ এত বেশি যে তা সামলানো অসম্ভব হয়ে পড়েছে। অতিরিক্ত কাজের চাপেই রাজ্যে একের পর এক বিএলও আত্মঘাতী হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এই নিয়েই কার্যত মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। কিন্তু এই মামলায় কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল স্পষ্ট বলেন, সুপ্রিম কোর্ট এই বিষয়ে যে পরবর্তী নির্দেশ দেবে তার ভিত্তিতেই মামলার ভবিষ্যৎ নির্ধারিত হবে। তবে SIR সংক্রান্ত এই PIL ফের কবে শুনানি হবে তা এখন পুরোপুরি নির্ভর করছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের উপর। এই পটভূমিতে সম্প্রতি কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিল জনস্বার্থ মামলার ক্ষেত্রে, এবং সেই নির্দেশ কিন্তু রীতিমতো এখনকার প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে যথেষ্ট গুরুত্বপূর্ণ নির্দেশ। কারণ রাজ্যে SIR চলছে, অনির্দিষ্টকালের জন্য মুলতবি হওয়া মানে রাজ্যে SIR কিন্তু শেষ হয়ে যাবে। তবে যে দাবিগুলো ছিল কলকাতা হাইকোর্টের মামলার ক্ষেত্রে, যে দাবিগুলো ছিল, মেন দাবি, আদালতের নজরদারিতে ভোটার তালিকার বিশেষ সংশোধন করা হোক, অর্থাৎ SIR করা হোক। কিন্তু SIR তো শেষের পথে, তাহলে আদালতের নজরদারিতে আর কিভাবে SIR হবে? এই মামলার কিন্তু কোনো গুরুত্বই রইল না। কেন SIR প্রয়োজন তা কেন্দ্রীয় সরকারকে স্পষ্ট করতে হবে। SIR যদি শেষ হয়ে যায় SIR শেষ হয়ে ভোট শুরু হয়ে যাবে রাজ্যে। সেই সময় হাইকোর্টে SIR কেন প্রয়োজন তা কেন্দ্র সরকার স্পষ্ট করলেও সেই নিয়ে কি লাভ হবে, অর্থাৎ এই দাবিটাও কিন্তু একেবারে কোমায় চলে গেল। এবং 2002 সালে সম্পূর্ণ ভোটার তালিকা প্রকাশ করা হোক, SIR এর সময়সীমা বাড়ানো হোক, অর্থাৎ SIR এর সময়সীমা বাড়ানো হোক, একটা গুরুত্বপূর্ণ দাবি। কারণ বিএলওরা রাজ্যে চাপে পড়ে যাচ্ছেন SIR করতে গিয়ে এবং দ্রুত করতে গিয়ে ভুল ভ্রান্তি হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তাই SIR বন্ধ করা হোক, SIR এর সময়সীমা বাড়িয়ে দেওয়া হোক এবং 2002 সালে সম্পূর্ণ ভোটার তালিকা প্রকাশ করা হোক। ইতিমধ্যেই SIR হাতে আর মাত্র রয়েছে 10টা দিন। 10 দিনের মধ্যেই কিন্তু SIR শেষ হতে চলেছে, কারণ 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত SIR চলবে। তাই আগামী দিনে এই যে মামলা, এই মামলাটা কিন্তু একেবারে অর্থহীন হয়ে গেল। সুপ্রিম কোর্ট যা নির্দেশ দেবে তার উপরই কিন্তু নির্ভর করছে এই মামলার ভবিষ্যৎ। সুপ্রিম কোর্ট যদি SIR নিয়ে কোনো বড় কোনো নির্দেশ দেয়, কারণ সুপ্রিম কোর্টে যে দাবিটা করা হয়েছে এখনই SIR স্থগিত করে দেওয়া হোক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও কিন্তু নির্বাচন কমিশনের কাছে এই দাবি জানিয়ে চিঠি লিখেছেন, চিঠি পাঠিয়েছেন। কারণ বিএলওদের রাজ্যে মৃত্যু, SIR এর চাপে কোনো রকম পদ্ধতি না মেনে এত তাড়াতাড়ি দ্রুত কাজের প্রেসার, কাজের বোঝা চাপিয়ে দেওয়ার ফলে বিএলওদের এভাবে প্রাণ হারাতে হচ্ছে। ক্ষোভ উগড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যে কলকাতা হাইকোর্টের আজকের নির্দেশ যা যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং SIR এর বিরুদ্ধে মামলায় একেবারে বড় সড় ধাক্কা যে এলো কলকাতা হাইকোর্ট থেকে, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কি হতে চলেছে শেষ পর্যন্ত, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় SIR এর বিরুদ্ধে যে মামলা, সেই মামলায় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।